যারা দার্জিলিং অনেকবার এসেছেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাননি, অথবা যারা আসবেন ভাবছেন এবং অনেকেই জানতে চাইছেন কোথা থেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, তো আমি বলবো এই সময় গোটা দার্জিলিং জেলা থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা দার্জিলিং রেল স্টেশন। তো এরপর আমরা দেখি ম্যাল থেকে কেমন, ম্যালের পাশে যে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টগুলো রয়েছে, তো সেই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাকে কেমন দেখতে লাগছে এখন। আসলে আমি আজকেই এসেছি এবং আজকেই দেখাচ্ছি, একটু বেলা হয়ে গেছে তাই কাঞ্চনজঙ্ঘাটা সাদা হয়ে গেছে। যদি একটু মর্নিং আসতে পারতাম তো দেখাতাম কাঞ্চনজঙ্ঘার সেই লাল রূপটা। তো এটা ম্যালের পাশে যে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট রয়েছে সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে কেমন লাগছে দেখুন। চলুন এর চেয়ে আর একটু জুম করে নিই। ব্যাপক ব্যাপক, আপনি স্লিপিং বুদ্ধ বলতে পারেন, আপনার নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন, ঘন্টার পর ঘন্টা বসে এখানে সময় কাটাতে পারেন। তাই এই বড়দিনের ছুটিতে যারা আসবে ভাবছেন অবশ্যই মিস করবেন না, চলে আসবেন। খুব একটা বেশি ঠান্ডা আছে তাও নয়, তবে রাতের দিকে ঠান্ডাটা ভালোই থাকছে। তো কাঞ্চনজঙ্ঘা এখন এলে আপনি কাঞ্চনজঙ্ঘা অবশ্যই দেখতে পাবেন, কিন্তু এখন সেই মেঘ পাবেন না আর ঝর্ণা পাবেন না, বাকি দার্জিলিংয়ের এই রূপটা পেয়ে যাবেন। পাহাড়ের যে রূপগুলো আছে সেই রূপগুলো একবার এলে পাওয়া যায় না, আপনাকে 2 থেকে 3 বার আসতে হবে। তো আমরা এখন দেখব অপর যে ভিউ পয়েন্ট আছে সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে কেমন লাগে। তো দেখতেই পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে, কাজেই কোনো দ্বিধা না করে আপনারা চলে আসুন, খুব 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 সুন্দর লাগবে।
রাতের বেলাতে বিশ্রাম নেই। হ্যালো।